স্মরণ আছে, কারা মোর ঘর ভেঙেছে স্মরণ আছে, এ আমার রক্তে ধোয়া দি চেতনায় হানছে আঘাত, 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 জাগজনতার দুরন্ত সঙ্গীত। কারা মোর ঘর ভেঙেছে স্মরণ আছে, কারা মোর ঘর ভেঙেছে স্মরণ আছে, কারা মোর ঘর ভেঙেছে স্মরণ আছে, সে আমার রক্তে ধোয়া দিন। চেতনায় হানছে আঘাত, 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 জাগজনতার দুরন্ত সঙ্গীত। কারা মোর ঘর ভেঙেছে স্মরণ আছে, কারা মোর ঘর ভেঙেছে স্মরণ আছে, কারা মোর ঘর ভেঙেছে স্মরণ আছে।